জৈন বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের এই ইউটিউব চ্যানেল bengal guide, আমি Ramprasad. তো SSC GD constable দিয়ে যারা BSF, CRPF, ITBP, Assam Rifle চাকরি করতে চাও বা যাদের স্বপ্ন যে আমি ফৌজি হব বা ফৌজিতে চাকরি করব, তো মেনলি তাদের জন্য এই ভিডিওটা। তোমাদের এই ভিডিও থেকে কিছু শিখতে পারবে, কিছু জানতে পারবে। তো দেখো, তোমাদের বলে রাখি যে যারা BSF, CRP, ITBP, Assam Rifle, CISF আসতে চাও, তো তাদেরকে আসার পর যে ফোর্সে কী কী সমস্যার সম্মুখীন হতে হয়, কী কী সমস্যার মধ্যে তোমাকে যেতে হয়, সমস্ত কিছু আলোচনা করবো। ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, তো জুড়ে থাকো। তো দেখো, আমাদের ঘরের আদত, মানে বাড়ির মধ্যে যে আমাদের একটা অভ্যাস তৈরি হয় যে মোবাইল ফোন চালানো, কন্টিনিউ আমরা সারাদিনে কমসে কম 8 থেকে 10 ঘন্টা মোবাইল চালাই। 90%, 10% হয়তো যারা আছে 4 থেকে 5 ঘন্টা কি 2 ঘন্টা চালায়। তো আমাদের 8 থেকে 9 ঘন্টা কিন্তু মোবাইল চালানোর যে হ্যাবিট থাকে বাড়িতে, তো ফৌজে এসে সেটা কিন্তু টোটাল চেঞ্জ হয়ে যায়। কারণ তুমি ফৌজে কিন্তু বেশি মোবাইল চালাতে পারবে না। এক তো তুমি ডিউটিতে মোবাইল ইউজ করতে পারবে না, লুকিয়ে চুরি ইউজ করতে হবে। কিছু কিছু ফোর্সে ইউজ করতে পারবে, যেমন BSF, এখানে তুমি ইউজ করতে পারবে না। BSF যদি তুমি চাকরি করো তো মোবাইল তো তুমি একদমই ইউজ করতে পারবে না। বাকি ফোর্সে ডিউটি টাইমে তোমার পকেটে থাকলে কোনো অসুবিধা নেই, কিন্তু ইউজ করলে তোমার যদি ধরা পড়ো সেক্ষেত্রে পানিশমেন্ট হতে পারে। বাকি BSF তুমি বর্ডারে ডিউটি, যেহেতু বাংলাদেশ আর ইন্ডিয়া পাশাপাশি, সেক্ষেত্রে কন্ট্যাক্ট হতে পারে বাংলাদেশের সঙ্গে, সেই জন্য তোমাদের কিন্তু মোবাইল টোটাল কিন্তু ব্যান্ড, মানে তুমি মোবাইল থেকে দূরে চলে যাবে অনেকটাই। ইউজ করলেও তোমাকে লুকিয়ে লুকিয়ে অনেকে ইউজ করে, কিন্তু ধরা পড়লে তার অনেক পানিশমেন্ট হয়, তার জেল হয়, এমনকি তার এক মাসের স্যালারি পর্যন্ত যেতে পারে। তো প্রথমে মোবাইল থেকে দূরে থাকবে। দ্বিতীয়ত হচ্ছে, দেখো, ফৌজে বা প্রাইভেট সেক্টরে যেখানেই চাকরি করো, যখন তুমি কিছু বলবে যে আজকে আরে বিশাল কাজ করলাম, আজ বহুত থাকান, তো তখন তোমার থেকে সিনিয়র যারা আছে বলবে করো কি এত থাকান। ঠিক যখন তুমি ছুটি চাইবে, চাই সেটা প্রাইভেট সেক্টর হোক চাই তোমার ফৌজ হোক, একটাই কথা যে তুই চলে যাবি, তোর কাজটা কী করবে। মানে তুমি ছুটি চাইলে তুমি কাজ করো, ছুটি না চাইলে তুমি কাজ করো না। এটা সব জায়গাতে, প্রাইভেট সেক্টর বা ফৌজে যে কোনো যারাই সার্ভিস করে তারা সবাই জানে। এবার হচ্ছে ছুটি নিয়ে একটা বড় সমস্যা হচ্ছে ফৌজের। কারণ হচ্ছে দেখো, ডিউটি প্রচুর, কিন্তু সেই অনুযায়ী আমাদের যে যত ফৌজ হওয়া দরকার তত নেই, সেক্ষেত্রে কম। তো ডিউটি টাইমটা অনেক বেশি। এবার তুমি যদি ছুটি চলে যাও, সেই ডিউটিটা অন্যজনকে করতে হবে। তো সেক্ষেত্রে তুমি নিজের মর্জি মতো ছুটি খুব কমই যেতে পারবে, যে আমার এই টাইমে আমার বাড়িতে ফেস্টিভ্যাল আছে বা দুর্গা পুজোয় আমি অ্যাটেন্ড করবো, কালী পুজোয় অ্যাটেন্ড করবো। প্রত্যেক বছর কিন্তু সেটা সম্ভব নয়, কোনো কোনো বছর হয়তো হতে পারে। সেটা ডিপেন্ড করে তোমার যে প্লাটুন বা কোম্পানিতে থাকবে সেই কোম্পানি কমান্ডার বা কোম্পানি 2IC বা সেই কমান্ড্যান্টের উপর। কিন্তু বেশিরভাগ টাইমটাই তুমি কিন্তু যেতে পারবে না, অ্যাটেন্ড করতে পারবে না। তোমার বাড়িতে ছোটোখাটো কোনো সমস্যা হলো, চাই ঝগড়া অশান্তি, বাড়ির পাশের সঙ্গে কারোর কিছু হলো বা তোমার ফ্যামিলির কারোর অসুস্থ হলো, তুমি কিন্তু তুরন্ত সেখানে অ্যাটেন্ড করতে পারবে না। তুমি যখন যাবে সেই সমস্যার সমাধান হয়ে যাবে, তারপরে কিন্তু তুমি পৌঁছাবে। আর ছুটি নিয়ে তো একটা বড় সমস্যা থেকেই যায়, যারা চাকরি করে তারাও জানো, যারা আসতে চাইছো তারাও জানো যে ছুটি তুমি নিজের মর্জি মতো যেতে পারবে না, বা তুমি যখন ছুটি পাবে হয়তো তখন দেখা যাবে তোমার বাড়িতে কোনো ওকেশন নেই। তবে বেশিরভাগ জনাই কিন্তু নিজের পুজো বা ওকেশনে যাওয়ার চেষ্টা করে বা অ্যাটেন্ড করতে পারে। বর্তমানে সিচুয়েশান আগে থেকে অনেক চেঞ্জ হয়েছে, অ্যাটেন্ড করতে পারে এখন। তো ছুটি নিয়ে একটা কিন্তু সমস্যা থেকেই যায় যে ছুটি তোমার টাইমলি পাবে না। পরবর্তী সমস্যা যেটা হলো সেটা হচ্ছে যেমন তুমি বাড়ি থেকে কিন্তু অনেক দূরে থাকতে হবে তোমাকে। এমনকি যেমন কিছু কিছু ফোর্স আছে, যেমন ITBP, এই Assam Rifle, SSBরও কিছু জায়গা আছে যেখানে কিন্তু তোমাদের নেটওয়ার্ক অ্যাভেলেবেল নয়, মানে এখনও পর্যন্ত সেই জায়গায় নেটওয়ার্ক থাকে না। তো সেখানে কি হয়, কোথাও ওয়াইফাই থেকে মেসেজ হয়, কোথাও কোথাও ওয়াইফাই অ্যাড হয়ে গেছে, হোয়াটসঅ্যাপে একটু আধটু কথা হয়। কারণ দেখো একটা আউটারের মধ্যে যদি 50 জন কানেক্ট করো সেটা কিন্তু অত স্পিডে চলে না। তো সেক্ষেত্রে কিছু কিছু ফোর্স আছে ITBP, তোমার SSB, Assam Rifle এর কিছু কিছু জায়গা আছে যেখানে তোমার এখনও পর্যন্ত কিন্তু নেটওয়ার্ক নেই। তো সেক্ষেত্রে তুমি বাড়িতে কন্ট্যাক্ট করতে পারবে না। হ্যাঁ, দিনে হয়তো এক দুবার মেসেজ হয়ে যাবে বা রাতের দিকে হয়তো এক দুবার কল হতে পারে, তাও কখনো কখনো। সরকারিভাবে ফোন থাকে কিন্তু সেখান থেকে ফোন কন্ট্যাক্ট করা, তুমি দিল্লিতে ফোন করতে হবে, দিল্লি থেকে আবার এক্সচেঞ্জ করে তোমার ফ্যামিলিতে রাখবে, তো সেক্ষেত্রে কেউ করতে চায় না, এমার্জেন্সি হলে তখনই করে। তো যারা হয়তো চ্যানেলে নতুন ভিজিট করেছে তারা শুধু ভাবছে যে শুধু সমস্যায় বলে চলেছে, কিন্তু সমস্যা নয়, অনেক ফেসিলিটিও আছে ফৌজে যারা চাকরি করে। তো সেই কী কী সুবিধা আছে, তোমার মেডিকেল সুবিধা, তোমার ফ্যামিলির সুবিধা, সমস্ত কিছু কিন্তু একটা ভিডিও বানানো আছে, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, তোমরা গিয়ে কিন্তু যারা দেখোনি এখনও সেই ভিডিওটা দেখে নিতে পারো। আর একটা সমস্যা যেটা হচ্ছে, তুমি যখন চাকরি পাবে তারপরে তুমি কিন্তু যখন 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা, 16 ঘন্টা, 10 ঘন্টা এরকম ডিউটি করছো, তারপর তুমি যখন ফাঁকা টাইমটা পাবে হয়তো বাড়িতে কখনো কখনো ফোন করলে, কিন্তু সেই পরিমাণে বন্ধুদেরকে নিয়ে ফোন করা হয় না। সবাই জানো এটা বাস্তব, কারণ বন্ধুর সঙ্গে কত কথা বলবে, সেই টাইমটা রেস্ট করে নেবো, হয়তো সকালে শিফটে ডিউটি যেতে হবে বা নাইট ডিউটি আছে, সেক্ষেত্রে বন্ধুর সঙ্গে কথা হয় না। তো সেক্ষেত্রে তোমার ফ্যামিলির বন্ধুরা বা ফ্যামিলির কিছু ব্যক্তি তারা হয়তো ভাববে যে চাকরি পাওয়ার পর তুমি চেঞ্জ হয়ে গেছে, তোমার ঘ্যাম বেড়ে গেছে যেটাকে বলা যায়। তো এরকম সমস্যার সম্মুখীন হতে হয়। ফৌজের সব থেকে বড় সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে ছুটি হওয়ার পর বাড়ি যাওয়া। হয়তো দেখো তুমি আজকে ছুটি যাবে, হয়তো সেটা কনফার্ম নয়, একমাত্র বিয়ে, বোনের বিয়ে আর অসুস্থ ছাড়া। তো সেক্ষেত্রে তুমি হয়তো এমনি লিখেছো যে ফ্যামিলির সঙ্গে দেখা সাক্ষাৎ করার জন্য বা ফ্যামিলিকে মিললে হেতু ছুটি যাচ্ছি, তো সেক্ষেত্রে কিন্তু তোমার কনফার্ম হয় না ছুটি সহজে। তো তুমি জানো না যে আজকে তোমার ছুটি কনফার্ম হবে, হয়তো 12টার পর কনফার্ম হলো, তুমি সেক্ষেত্রে টিকিট করে রেখেছো, সেদিন কনফার্ম হলো না, তো টিকিটটা তোমার পয়সাটা কিন্তু ওয়েস্ট চলে যায়। কিংবা তুমি সেদিন হয়তো টিকিট করো নাই যে হলে যাবো না হলে না যাবো, তো সেক্ষেত্রে ছুটিটা হয় না। কিংবা আজকে টিকিট করেছো, আজকে হলো না, পরের দিন ছুটি হয়ে গেল, তো সেক্ষেত্রে তোমাকে মানে যেটা গত হয়ে গেছে সেই টিকিটে নিয়ে কিন্তু তুমি যেতে পারবে না। তো সেক্ষেত্রে সবথেকে একটা বড় সমস্যা ফৌজের ক্ষেত্রে যে তুমি যখন ছুটি যাবে তখন কিন্তু তোমার অনেক সময় টিকিট কনফার্ম থাকে না, বিনা টিকিটে তোমাকে যেতে হয়, টিটি ফাইন মারতে হয়। হ্যাঁ, অনেকে বলবে যে রিজার্ভেশন আলাদা করে থাকে, কিন্তু এখন সেই সিস্টেমটা টোটাল বন্ধ করে দিয়েছে সরকার। আগে থাকতো যে ফোর্সের জন্য, ফোর্স মেম্বারের জন্য একটা করে আলাদা কামরা বা আলাদা বগি, কিন্তু সেটা টোটালি সরকার এখন বন্ধ করে দিচ্ছে। কারণ সরকার তোমার টোটাল টিকিটের টাকাটা তুমি টিকিট কেটে দাও, যাও তোমার মর্জি মতো, ফির সেটা তুমি জমা করো, ফির পরে তোমাকে সেই টাকার কিন্তু ভুগতান করে দেয়, যেটাকে বলা হয় টিএ। তো সেক্ষেত্রে সবথেকে বড় সমস্যা হচ্ছে এইটা। তো যাদেরকে এই ভিডিওটা বলছি বা যারা দেখছো ভিডিওটা, তারা মেন্টালি প্রিপারেড হয়ে যাও যে ফৌজে যাওয়া মানে শুধু যে পয়সা, সম্মান সব কিছু নয়। ফৌজে আসা মানে সমস্ত যত রকম তোমার পরিস্থিতি আছে সমস্ত পরিস্থিতিকে কন্ট্রোল করার মতো যে ক্ষমতা, সেইটাই কিন্তু ট্রেনিং। ট্রেনিংয়ের পর সেই সিচুয়েশানগুলোই তোমাদের কিন্তু পড়তে হবে। তো সেই ক্ষেত্রেই ট্রেনিংটা এত হার্ড হয়। আর একটা সমস্যা যেটা হয় যে ফৌজি ক্যাম্পের বাইরে যেগুলো দোকান থাকে তারা টোটাল ফৌজিদের লোটার জন্য বসে থাকে। তোমাকে 1 টাকার জিনিস তারা 3 টাকায় বিক্রি করবে, কারণ জানে যে এরা দাম দর করবে না। তুমি যখনই মার্কেট থেকে কিছু জিনিস নিতে যাবে তোমাকে দেখি বুঝে যাবে যে ফৌজি, তো 1 টাকার জিনিসটা তোমার কাছ থেকে 3 টাকা নেবে। সেক্ষেত্রে কিন্তু তুমি তার সঙ্গে দাম দর করতে পারবে না। তুমি নিজেও জানো যে আমাকে এরকম দাম নিচ্ছে, সেও জানে যে আমি একে বেশি দাম নিচ্ছি, কিন্তু কিছু করতে পারবে না। সেক্ষেত্রে এটা সবাই হয়। একটা ফৌজি আদমি সমস্যায় যেটা পড়ে সেটা হচ্ছে ফ্রড সমস্যা। কীরকম? যেমন ধরো তুমি বাড়ি যাওয়ার পর তোমার স্যালারি তো অনেক, তুমি পয়সা অনেক জমা করতে পারবে। তো সেক্ষেত্রে ফৌজিরা চায় কোথাও ফ্ল্যাট কিনতে বা কোথাও জমি কিনতে, যেখানে চাষবাস হয় না, ইন্ডাস্ট্রিয়াল এলাকা, নিজে কিছু করতে পারবে সেরকম জায়গায়। তো সেই ক্ষেত্রে কী হয়, ফৌজির কাছে অত টাইম থাকে না যে আমি পেপার্স দেখবো, কোর্টে যাবো, কাজ করিয়ে নেবো, টোটাল কমপ্লিট করে নেবো। তোমাকে পেপার্স দেখাবে, তুমি হয়তো সেই জায়গাটা কিনে নিলে সেই জায়গাটা আরেকজনকে বিক্রি করে দেবে, তো দুজনের নামে হয়ে যায়। এই ক্ষেত্রে অনেক ফ্রড কেস হয় এরকম। আমাদের ব্যাটালিয়ানও আছে, আমাদের ব্যাটালিয়ান নয়, প্রত্যেক ফোর্সে প্রত্যেক ব্যাটালিয়ানে এরকম 2-4টে লোক কিন্তু খুঁজে পাওয়া যাবে যারা কিন্তু এই ফ্রডের শিকার হয়। তো সেক্ষেত্রে তারা জানে যে ফৌজির কাছে এত টাইম থাকে না, তারা না কেস করতে পারবে, না কেসের পিছনে অত দৌড়াতে পারবে, না টাইম দিতে পারবে, না তাদের রেজিস্ট্রি করার মতো টাইম আছে। সে দেখে যে 28 দিন 30 দিন ছুটি আসছে, এর মধ্যে সে টাকা দিয়ে চলে গেল, বলে অ্যাডভান্স নিয়ে নাও, বাকিটা রেজিস্ট্রি হওয়ার সময় পরের বার এসে দেবো। তো সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু ফেঁসে যায়। তো অনেক ফ্রড কেস হয়। প্লাস তোমার আরেকটা সমস্যা কী হয়, তোমার বাড়িতে যদি কোনো পারিবারিক সমস্যা হয় বা অন্য কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু হেল্প পাওয়া খুব কঠিন ব্যাপার হয়। তুমি থানায় যাবে, সেখানে পয়সা মেন চলে, তোমার মান ইজ্জত সম্মান বলে সেরকম দেখা হয় না। কারণ আমিও গিয়েছি অনেকজনের সাথে অনেক কেসে। তো সেক্ষেত্রে যাদের টাকা আছে বা পলিটিক্যাল লিডার যারা, কারণ ফৌজি আদমি কখনো পলিটিক্যাল লিডারের সঙ্গে অত জড়িত থাকে না, তারা আলাদাভাবে বাঁচতে চায়, আলাদাভাবে থাকতে চায়। কিন্তু তোমার প্রতিবেশী তারা কিন্তু পলিটিক্যাল লিডারের সঙ্গে থেকে তোমার নোকসান করার চেষ্টা করে। সেক্ষেত্রে তুমি কেস করো বা যাই করো, সেই সাপোর্টার হিসাবে কিন্তু তাদের দিকেই যায়। তো আজকে ভিডিও এতটাই, কেমন লাগলো অবশ্যই বলবে। আর যারা নতুন চ্যানেলে তারা কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করতে পারো। তো আজকে ভিডিও এতটাই, জয় হিন্দ, জয় ভারত।